আজ আমায় ধরলো প্রেমের বিষে নতুন বয়সে, আজ আমায় ধরলো প্রেমের বিষে।
গাইস, এই দেখেন আমাদের কত কত হাঁস।
No, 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 no. No, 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 no.
কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
কি বলে?
এলাকার জামাই, আঙ্গ শারমিনের জামাই।
ও ভাই রে ভাই,
আহারে, কিছু খাও নাই?
না।
খাবে?
হ্যাঁ।
আসো, আমাতে আসো। দাঁড়াও, ও যে দোকান দেখতে চাও না? হ্যাঁ, যাও, ওন থেকে কিনে খাও গা।
হুমুন্দি কয় কি রে?
শান্তি নাই।
এ আব্বা, কন্ট্রোল করাই নাই।
দূরে যা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
एक सेकेंड।
কিরে বন্ধু, গাড়ি ব্রেক দিল কে?
আরে সামনে পুলিশ।
তো পুলিশ কি হয়েছে? তা আমাদের তো হেলমেট আছেই।
আরে হেলমেট তো আছে, কিন্তু গাড়ির লাইসেন্স নাই।
ইয়াল্লা, তাড়াতাড়ি গাড়ি ঘুরা ঘুরা ঘুরা।
ও ভাই রে ভাই,
তুই কোনে? তুই ঘাটে? ওই ইসলাম আস্তে আস্তে মরে গেছে মাঠে।
আব্বা,
ওই কি হয়েছে?
আমি না সাইডে কেন?
ও রমজানের দিন কিসের রে সাইটে?
ও তুমি বুঝবা না, থাকো।
বুঝি বুঝি, আমিও বুঝি, বললেই তো হয় বিড়ি খা।
বুঝেন তো, তখন কথা বলেছেন।
আব্বা আব্বা আব্বা, আমি প্লাস পাইছি।
আমি জানি আমার পোলা একদিন আমার মুখ উজ্জ্বল করবো।
আব্বা, এই প্লাসটা আমি রাস্তাত পাইছি।
ওই দেখো, ওই যে ব্রাজিলের গোষ্ঠী জায়গা, এ হোম যাইস না, এ মগা ব্রাজিলের দল যাইস না।